आज की रात मजा हो आंखों से।
কি হলো ব্যাপারটা? ফোন তুলছো না কেন? কোথায় ব্যস্ত? একবার ফোন করি তো।
आज की रात मजा हो आंखों से।
হ্যালো, ফোন করেছিলে?
হ্যাঁ হ্যালো, কোথায় ব্যস্ত ছিলে তুমি? কার সাথে ব্যস্ত ছিলে তুমি?
হ্যাঁ, আমি আসলে ডেলিভারি নিতে গেছিলাম, মায়ের ওষুধ এসেছে তো সেই কারণে।
ও, তার মানে এখন তোমার ডেলিভারি বয়ের সাথেও চক্কর চলছে।
কি বলছো তুমি এসব?
রাখ ফোন, রাখ তুই।
আরে আমার কথাটা,
তোর সাথে আর রিলেশন রাখবো না, রাখ ফোন।
হ্যালো, শোনো, কেটে দিল।
জয় মা সিদ্ধেশ্বরী, গুরুর মনোবাসনা পূর্ণ করি, যে কয় গাঁজা খোর তার বাপে মান কি গোষ্ঠী চোর, বোম ভোলে।
মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, সালা যা হবে দেখা যাবে কাল সকালে। মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে। লা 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 লা।
উঠাইয়ে না, উঠাইয়ে না, উঠাইয়ে না।
হ্যালো,
হ্যাঁ বেবি,
তুই আবার আমাকে ফোন করেছিস? তোকে না বলেছি আমাকে গেলার পর ফোন করতে না? একটা কথা কানে তুলতে পারিস না তুই, নাকি নিতে চাস না? কোনটা?
হ্যাঁ বেবি, কি করছো কি?
আমি ছিঁড়ে ছিঁড়ে কেন তুইও ছিড়বি?
হ্যাঁ বেবি, ওরম বলতে নেই, বলতে নেই।
ওয়েট আ মিনিট, এত লাউড মিউজিক বাজছে কেন? কোথায় আছিস তুই আর কার সাথে আছিস?
আরে বেবি, আজকে তো জগাইয়ের হ্যাপি বার্থডে, তাই পার্টি হচ্ছে।
ও, জগাইয়ের birthday।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
এক মাস আগে তো আমার বার্থডে গেছে, কই আমাকে তো কোনো গিফট দিলি না?
আরে বেবি, রাগ করছো কেন? দেবো তো, সবার থেকে বড় গিফট তো আমি তোমার জন্য।
সেই গিফটটা সারা জীবন হয়ে থাকবার জন্য তো দুনিয়াতেও থাকতে হয় না, তাই না?
মানে কি বলছো কি তুমি?
ব্যাপারটা বোঝাবো? বোঝাচ্ছি। ওই যে তুই যে এখন যে মদটা নিয়ে বসে আছিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মদটা আমারই বাবার দোকানে। কি বলতো, তোমার ওই যে জগাই, জগাই ওই দূর দূরান্ত থেকে টুং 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 করে মদ তুলতে আসছে। আর আমি তো জানি তুই কি খাস আর না খাস। আমি কি করেছি বলতো, আস্তে আস্তে করে মদের সিলটা খুলেছি, খুলে ওর মধ্যে একটা দুটো না একটা দুটো না দশটা মতন বিষের গুলি মিশিয়েছি।
হ্যাঁ
আর খেয়ে হয়তো তোর এখন গলা বুক পেট জ্বলছে না একদম?
চলছে।
হ্যাঁ ঠিক তেমনই তুই এখন আস্তে করে পরলোক গমন কর। আর হ্যাঁ, তুই একা যাচ্ছিস যে এমন ভাবিস না, তোর সাথে তোর বেস্ট ফ্রেন্ড জগাইও যাচ্ছে। এখন জগাই আর মাধাই দুজন মিলে পরলোক গমন করবে। গুড বাই টুডলস, ভালো থেকো যেখানে যাও না কেন, বাট আমাকে আর ও তুমি তো আর জ্বালাতেও পারবে না। <laughs> Okay bye.
নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে লাইলাকে সংসার। নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে লাইলাকে সংসার।
তুমিও না পারো বটে। বলছি শোনো না, আজ আইটিসি যাবো তো, তুমি তাড়াতাড়ি এসো।
আজ
হ্যাঁ, আজকে আমি আমার চার চাকা নিয়ে বেরোচ্ছি, ওই আর মেট্রো ফেট্রোতে আর যাবো না, আমরা দুজন আজ চার চাকা নিয়ে আইটিসিতে যাবো।
না, আজ আর ভালো লাগছে না, চলো না আজ ময়দানে বা গঙ্গাঘাটে যাই, গিয়ে চা খাবো দুজন মিলে, ঠিক আছে?
তুমি এমনি মিডিল ক্লাসের মতো কথা বলছো কেন রিয়া? একটু ক্লাস মেনটেন করতে পারো তো।
এরকম কেন বলছো রাহুল?
যাই হোক ঠিক আছে, আজকে আইটিসিতে যাবো না, আজকে স্টারবাক্সে যাই, চলো আমরা কফি খেয়ে আসি।
দেখো রাহুল, তুমি তো প্রায় সময় আমাকে আইটিসি নয় এখানে নয় ওখানে নয় স্টারবাকস, বড় বড় জায়গায় তো নিয়ে যাও, আর আমি যাইও তোমার সাথে। আজকে আমার নিজের একটু ইচ্ছা হয়েছে একটু গঙ্গার ঘাটে যাব, প্রিয় মানুষের সাথে বসে চা খাবো, তাতে আপত্তিটা কিসের তোমার? আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না।
ইস, তোমাকে আর মানুষ করতে পারলাম না রিয়া। কোথাকার জল, দুধ, চিনি ইউজ করছে তুমি কি জানো? You it's so unhygienic.
Phone রাখ, আর এখানে ফাদ্দার ফোন করবি না, বুঝেছিস? বড় লোকের বেটা, নিজের তো টাকা কামানোর কোনো মুরদ নই, হ্যাঁ? নিজের বাপের পয়সাতে ফুটানি মারছিস, আবার আমাকে ইনসাল্ট করছিস, আবার আমাকে মিডল ক্লাস বলছিস, লজ্জা করে না? ফোন রাখ, রাখ ফোন রাখ, অসভ্য ছেলে।
देखा आपने लापरवाही का नतीजा है।
আরে বেবি জানোই তো, হ্যাঁ হ্যাঁ I love you, I love you, হ্যাঁ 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 I love you, I love you, I love you, hmm hmm I love you too, একদম। হ্যাঁ এই তো শুনছি তো, হ্যাঁ বলো না। হ্যাঁ এই তো বসে আছি। এই দাঁড়াও তো এক মিনিট, তোমাকে আমি এক্ষুনি ফোন করছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ মানে এক্ষুনি তোমাকে ফোন করছি, এক্ষুনি এক্ষুনি, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই আবার কেন ফোন করছে এখন? এই রাক্ষসীটা আবার কেন ফোন করছে? কি হয়েছে কে জানি আবার। হ্যালো, কি হলো?
এই হ্যালো,
কি চাই? কি দাবি? কি দরকার?
শোনো না, আজকে তো আমার পড়ানো নেই, তো চলো না আজকে দুজন মিলে দেখা করি, কোন একটা মুভি দেখতে যাই। অনেকদিন ধরে দেখা হয় না, কোথাও যাওয়াও হয় না।
এই রাক্ষসীটার পিছনে আবার টাকা নষ্ট। না আজকে না আমার খুব মানে শরীরটা কেমন হচ্ছে, মানে শরীরটা না খুবই খারাপ হয়ে গেছে, মানে কি বলবো তোমাকে, এত খারাপ হয়ে গেছে মানে আমি যেতেই পারবো না। সরি গো, মানে আমার শরীরটা খুব খারাপ, মানে আসলে কি বলতো জ্বরটা হঠাৎ করে এলো না, মানে আমি শুতে শুতে পারছি না, বসতে পারছি না, কিচ্ছু করতে পারছি না আমি, খুব জ্বর।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করো, আজকে না হয় তুমি রেস্ট নাও। আজকে না হয় তুমি রেস্ট নাও, সাবধানে থেকো, আর কিছু প্রয়োজন হলে কল করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আমি চলে আসবো।
কি সাতটা বেজে গেল? মানে এখন প্রিয়াঙ্কাকে আমাকে ফোন করতে হবে? আরে প্রিয়াঙ্কাকে সাতটায়, প্রিয়াঙ্কাকে সাতটায়, সাড়ে সাতটায় তৃষাকে, আর সাড়ে আটটায় ত্রিনাকে, আর আটটায় আমাকে দিশাকে ফোন করতে হবে। তারপরে আছে নটার দিকে অঙ্কিতাকে। এখন তো আমাকে ফোন করতে হবে। হ্যালো,
হ্যাঁ এই তো,
কাল তুমি কখন আসছো?
আমার বারোটা তেত্রিশে ট্রেন আছে।
আচ্ছা বলছি শোনো না, কালকে তুমি ওই লাল চুড়িদারটা পরো, কপালে একটু টিপ পরো, আর ওই যে ছোট ছোট যে কানের গুলো আছে না ময়ূর কানে, তুমি ওইগুলো পরো, আর হাতে না চুড়ি পরো, ঠিক আছে? ব্যাস, আর কিচ্ছু লাগবে না, তোমাকে তো এমনিতেই দেখতে সুন্দর। আর বলছি শোনো না, কালকের ওই মায়ের জন্য না তুমি মিষ্টি কিনতে যেও না, কারণ মায়ের তো সুগার আছে না।
আরে তুমি চিন্তা করো না,
তুমি তার থেকে বরঞ্চ তুমি মিষ্টি দই কিনে নিও, তাহলে মা খেতেও পারবে।
আমি জানি মা মিষ্টি খেতে পারে না, আমি মায়ের জন্য মিষ্টি হারগিস নিয়ে যাবো না, মিষ্টি দই নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি স্টেশনে নেমে আমাকে একটা কল করো, আমি তো স্টেশনেই থাকবো, ওখান থেকে আমরা মেট্রো ধরে বাড়িতে চলে আসবো। আর বলছি শোনো না, তোমার বোনের জন্য না আমি একটা পয়লা বৈশাখে দেবো, তো তার জন্য একটা ফ্রক কিনেছি। আর বলছি তুমি কিছু নেবে না?
আমার কিচ্ছু চাই না, তুমি যে আমার জন্য আমার ফ্যামিলির জন্য এত কিছু করছো, এটাই যথেষ্ট। আমার আর কিচ্ছু চাওয়া পাওয়া নেই তোমার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল দেখা হচ্ছে,
ঠিক আছে, কাল দেখা হচ্ছে কিন্তু, এখন রাখছি। হ্যাঁ।
রাখছি, সাবধানে এসো। হ্যাঁ
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব।
তোতা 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 তোতা
বলছি যে তুমি কাল স্টেশনে এসে দাঁড়িয়ে থাকো।
কেস হয়ে যাবে তো।
নে স্টার্ট করছি নে।
হ্যালো, দা
আমি স্টেশনে দাঁড়িয়ে থাকবো। কি বেশ আছে?
का दे दो इसको। হয়ে গেল।
নে দে সোনিয়া, টর্চ মার ওকে। ঠিক আছে,
আমি স্টেশনেই থাকবো, স্ক্রিপ্ট বলছি।
ও আসছে তো?
হ্যাঁ বাবা নে, মরে যাচ্ছে। স্টার্ট।
এ বাবা, আমি তো ছুটি শুরু করি। কিসের গুলি মিশিয়ে আর কি বলতো? কাট ওটা। আর আইডিসি I
ITC ওরই উল্টে গেল। দেখি।